একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার, এমন শিরোনামের সংবাদ দেখেছেন অনেকেই। এক পুলিশ কর্মকর্তা হাসপাতালে তার ছেলের গুলি বিদ্ধ ছিন্ন ভিন্ন দেহ দেখার পর ফোনে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে এমন প্রশ্নই করেছিলেন।
গণ অভ্যুত্থানে সরকার পতনের পরও পুলিশ কর্মকর্তা হয়েও সেই হতভাগা পিতা এখন ঘুরছেন বিচারের আশায়। এখনও এই হত্যার ঘটনায় কোনো মামলা নেয়নি আদালত। বিস্তারিত জানাচ্ছেন মাসুদ আলাবরি।
সময়টা ২০ জুলাই, স্থান যাত্রাবাড়ির পূর্ব রসুলপুর। নিরস্ত্র একজন আন্দোলনকারীকে এভাবেই গুলিবিদ্ধ করে ডিবি পুলিশের একজন কনস্টেবল। সেদিন সকাল থেকেই শনির আখড়া দখলে রাখে ছাত্র জনতা। মানুষের এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন দেখে সরে আসে সেনাবাহিনীর সদস্যরা। কিন্তু ডিবি পুলিশের একজন এডিসি নির্বিচারে গুলি চালাতে তার সহকর্মীদের নির্দেশ দেন। এরপর সড়ক থেকে গলিপথ সবখানেই পুলিশ নির্বিচারে গুলি করে, করে হামলাও। বাদ যায়নি শিশুরাও। পুরো ঘটনা ধরা পড়ে নিউজ 24-এর ক্যামেরায়। ভিডিওতে দেখা যায় রক্তাক্ত একজন কিশোর একটি চায়ের দোকানের সামনে থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু পায়ে গুলি লাগায় তিনি হাঁটতে না পারায় তার বন্ধু সাহায্যের জন্য এগিয়ে আসে। যদিও পুলিশের বাধায় তিনি ব্যর্থ হন। উল্টো খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে পুলিশ। এক সাংবাদিক আহত কিশোরকে হাসপাতালে পাঠানোর চেষ্টা করলেও অনুমতি দেয়নি ডিবি পুলিশের কর্মকর্তা। সে সময়ও জীবিত ছিল ছেলেটা।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
তার বাবা রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সের জ্যেষ্ঠ উপপরিদর্শক ময়নাল হোসেন ভূঁইয়া আর শহীদ ইমাম হাসান ভূঁইয়া তাইম নারায়ণগঞ্জের সরকারি আদমজীনগর এমডব্লিউ কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। ২৭ বছর ধরে পুলিশে কর্মরত ময়নাল হোসেন ছেলের মৃত্যুর পর থেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। ছেলে হারানোর শোকে পাগল পায় স্ত্রী ও আরেক ছেলেও। তাই যাত্রাবাড়ি থেকে চলে এসেছেন সবুজবাগে ভাড়া বাসায়। তবে এখনও দেখানো হয় ভয়, করতে পারছেন না মামলাও।
ওনার ঘরে কি ছেলে মেয়ে নাই? তো কি এতই ডাকাত? তো ডাকাত হলে সে এতগুলো গুলি কিভাবে করলো?
আমার ভাই ১৬ তারিখ, ১৭ তারিখ, ১৮ তারিখ, ১৯ তারিখ ৪ দিন আন্দোলন করছে। আন্দোলনের ছবি আছে, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে। আমার মা সাথে বসেছিল। সো আমি সমন্বয়ক ভাইদেরকে তাদের কাছে সাহায্য প্রার্থনা করতেছি। আমরা পুলিশ পরিবারের হয়ে যদি আমরাই বিচার না পাই তাহলে সাধারণ পাবলিক কোথায় যাবে, কার কাছে যাবে? আমি ওই সিএমএম কোর্টের ১৯ নাম্বার জাস্টিসের আকুল আবেদন করতেছি, তিনি যেন মামলাটা এজাহারভুক্ত করে।
তাইমের সেই বন্ধুকে পাওয়া যায় যাত্রাবাড়ির কাজলাতে। বললেন সেদিনের সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। কারফিউ শিথিলের সময় ২০ জুলাই তারা রাস্তায় নেমেছিলেন, তবে পুলিশ তাদের গুলি করে। বন্ধুকে বাঁচাতে না পারার আক্ষেপ এখনও তার কণ্ঠে।
তাইমের বাবা যে পুলিশ অফিসার বা এরকম কিছু, ওইরকম কথা যে বলার, পুলিশ যে আমাদের সাথে যে কথা বলবে ওইরকম কোনো টাইমিং বা পুলিশ আমাদের সাথে ওইরকম কোনো মিনিমাইজ করার করে নাই, চেষ্টা করে নাই। তাইউম সর্বপ্রথম দৌড়টা শুরু করে মাত্র 7-8 ফিট গেছে, ওই অবস্থাতেই তাকে পিছন থেকে গুলি করা হয়। দুইটা শটগান থেকে দুইটা বুলেট বের হয়।
রাহাত বলেন, গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চান তারা। তাই সেদিন বন্ধুর বুকে গুলি লাগে, নিজের পায়েও গুলি নিয়েও আন্দোলনে ছিলেন।
আমার সামনে যদি আমার ভাই থাকতো ওই জায়গাটাতে আমি কি করতাম? তাকে ফেলে রেখে কি আমি চলে যেতাম? আমি তাকে পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছিলাম, টেনে নিয়ে যেতে যেতে দেখলাম যে পুলিশ আবারও ফায়ার করতেছে। তাই ওই একটা ফায়ার এসে আমার পায়ে লাগে, পাটা ঝাঁঝরা হয়ে যায়। হসপিটালে থাকার কোনো সুযোগ হয় নাই, যেহেতু তাৎক্ষণিক চিকিৎসা করে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। তাই পুলিশের হ্যারাসমেন্ট ছিল, বাসা থেকে নিয়ে যাওয়ার চেষ্টাও করছিল।
রাহাতের পা এখনও ঠিকঠাক সারেনি। অপারেশনের পর কিছুদিন গ্রামের বাড়িতে ছিলেন। পরিবারের বড় সন্তান, তাই এভাবেই ফিরতে হয়েছে কাজে। Masuda Laboni, news 24, Dhaka.